শেখ মুজিবের পরিবারে মনে হচ্ছে খোদার গজব আসছে। খোদার গজব না পড়লে এইভাবে একটা পরিবারের, একটা বংশের, পুরা বংশের সবাই মামলায় জড়িয়ে যাবে, শাস্তিতে পড়ে যাবে, এই কথাটা ভাবা যা। আবার হাসিনাকে পাঁচ বছরের কারাগার দিয়েছে, তার বোন শেখ রেহানাকে সাত বছরের কারাগার দিয়েছে, কারাদণ্ড দিয়েছে। তা সে কিন্তু ব্রিটিশ নাগরিক। এখন সাত বছর কোথায় খাটবে, বাংলাদেশে না ব্রিটেনে? এটা কিন্তু ব্রিটিশ নাগরিক হয়ে অন্য দেশে তার যদিও মানে ইয়ে হয়েছে, সাত বছরের কারাদণ্ড হয়েছে, এটা বলা যাবে না যে সে বেঁচে যাবে, সে ব্রিটিশ হিসাবে তাকে ছাড় দিয়ে দিবে ব্রিটিশ সরকার, এটা না। কিন্তু আন্তর্জাতিকভাবে লড়বে বাংলাদেশের আইনজীবীরা, দুদক দুদক লড়বে কিন্তু। তার পাশাপাশি দেখেন টিউলিপ সিদ্দিকী এতবারের এমপি, তার মন্ত্রিত্ব ছিল, মন্ত্রিত্বটা চলে গিয়েছে দুদকে মামলা হওয়ার পরে, আর এখন শাস্তি হয়ে গিয়েছে। তাহলে এখন কি আর এমপি তো থাকবে, এমপি থাকবে? আমি বিশ্বাস করি এমপি তো তার থাকবে না, বরঞ্চ তার এই শাস্তিটা ভোগ করা লাগতে পারে। কোথায় ভোগ করবে, বাংলাদেশে নাকি ইউকেতে? এই বিষয়গুলা এখন আইনজীবী যারা যারা আইনের উপরে বিশ্লেষণ করেন, আমার মনে হয় তারা আরো খোলাসা করবেন আমাদের সামনে। আমরা আরো তথ্য জানবো এবং আপনাদের সাথে শেয়ার করব।